বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে একটি নতুন সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি chilli fish. বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমার রেসিপি ছাড়তে একটু দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। দেখে নিন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা খেয়েছেন ভেটকি মাছ দিয়ে chilli fish, কিন্তু আজকে আমি বানাচ্ছি কাতলা মাছ দিয়ে chilli fish. দেখুন, আমি কাতলা মাছ এরকম ছোট্ট ছোট্ট সাইজে কেটে নিয়েছি। তো chilli fish বানানোর জন্য সবার প্রথম আমি নিয়ে নেব হাফ লেবু, এরপর নিয়ে নেব হাফ চামচের মধ্যে থেকে একটু বেশি নুন, আর নিয়ে নেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এরপর নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম। এরপর নেব কর্নফ্লাওয়ার 2 চামচ। সব শেষে নিয়ে নেব 1 চামচের মতো ময়দা। এবার আমি মাছের সঙ্গে সমস্ত মশলা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি মাছগুলিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কর্নফ্লাওয়ার 1 চামচ নিয়ে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে গুলিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমার ম্যারিনেট করা 10 মিনিটের ওপর হয়ে গেছে। এবার আমি ডিমের সাদা অংশটি নিয়ে মাখিয়ে নেব। তো আমার ডিম দিয়ে মাখানো হয়ে গেছে মাছগুলি। এবার আমি মাছ ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেল একটু বেশি করেই নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলি একটি একটি করে ছেড়ে দেব। তো বন্ধুরা দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলি ছেড়ে দেব। ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এরকম করে বাকি মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। তেল আমি কমিয়ে নিয়েছি, তেল প্রায় আমি 2 চামচের মতো নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন, তারপরে দিয়ে দেব আদা কুচি, তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজগুলি ছোট ছোট পাপড়ির মতন কেটে নিতে হবে। চিলি চিকেন বা chilli fish আপনারা যাই করুন না কেন, এরকম পেঁয়াজ দিলে খুব দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, যেহেতু আমি মাছ ভাজার সময় নুন দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব আমি সস। সস আমি রেডি করে রেখেছিলাম। এর মধ্যে আছে 2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস আর 2 চামচ chilli sauce, red chilli sauce. এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু ভেজে নেব। সস দিয়ে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে আমি ভাজা মাছগুলি দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব মাছগুলির সঙ্গে। সবশেষে গ্রেভিটিকে গাঢ় করার জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার, যেটা জলে আমি গুলে রেখে দিয়েছিলাম। আপনি যার সঙ্গে খেতে চাইবেন তার সঙ্গেই খেতে পারবেন, যেমন ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, সমস্ত কিছুর সঙ্গেই এই chilli fish খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি চিলি ফিশটি একটু ড্রাই বানিয়েছি, আপনারা চাইলে একটু গ্রেভিও বানাতে পারেন, তবে ড্রাইটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার chilli fish একবারে রেডি। দেখুন, এবার গরম গরম সার্ভ করে দেব। তাহলে দেখলেন তো আমি কিভাবে বানিয়ে ফেললাম chilli fish. আপনারাও বানান এই শীতের রাতে, কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।